কতো মায়া দিলো খোদাই অন্তরে তোমার, জানি শুধু অন্তর্যামী মাওলা যে আমার, ওরে মাওলা যে আমার, ওরে মাওলা যে আমার। ওরে মায়ের দোয়াই যাই রে খুলে মাম, ওরে মায়ের দোয়াই যাই রে খুলে মাম, মা যে আমার, ওরে মায়ের দোয়াই যাই রে খুলে রহমের দুয়ার। জান্নাত রয়েছে মা চরণে তোমার, জান্নাত রয়েছে মা চরণে তোমার। ওরে মমতারি মহল মাগো দয়ার দুয়ার, জান্নাত রয়েছে মা চরণে তোমার, জান্নাত রয়েছে মা চরণে তোমার।